কোচবিহারের সাগরদিঘিতে অজ্ঞাত পরিচয় বৃদ্ধার মৃতদেহ উদ্ধার, ফের দুর্ঘটনা, বাড়ছে উদ্বেগ। শুক্রবার দুপুরে কোচবিহারের ঐতিহ্যবাহী সাগরদিঘি থেকে এক অজ্ঞাত পরিচয় বৃদ্ধার মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় আবারও সাগরদিঘির নিরাপত্তা নিয়ে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে। এদিন দুপুর বারোটা নাগাদ স্থানীয় বাসিন্দারা দিঘির জলে একটি মৃতদেহ ভাসতে দেখে পুলিশের খবর দেন। ঘটনাস্থলে দ্রুত পৌঁছন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থপ্রতিম রায় এবং স্থানীয় পুলিশ। এছাড়াও বহু সাধারণ মানুষও পথচারী সেখানে ভিড় করেন। পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ওই বৃদ্ধা সকালে শরীর চর্চার জন্য হাঁটতে বেরিয়েছিলেন। ধারণা করা হচ্ছে দিঘিতে নামার সময় পা পিছলে তিনি জলে পড়ে যান এবং ডুবে মারা যান। ঘটনাস্থলে উপস্থিত হয়ে পার্থপ্রতিম রায় বলেন, প্রাথমিকভাবে মনে হচ্ছে বৃদ্ধা সকালে শরীর চর্চার জন্য রাস্তা দিয়ে হাঁটছিলেন, সেই সময় হয়তো কোনো কারণে দিঘিতে নামতে গিয়েছিলেন, পা পিছলে তিনি দিঘিতে পড়ে গেছেন বলে মনে হচ্ছে। তিনি আরো বলেন, বর্তমানে বর্ষাকাল চলছে এবং দিঘিতে নামার সিঁড়িগুলো শ্যাওলা জমে যাওয়ায় তা পিচ্ছিল হয়ে উঠেছে। তাই সকলকে সাবধানে চলাচল করার এবং দিঘির কাছাকাছি যাওয়ার সময় বাড়তি সতর্কতা অবলম্বনের কথা তিনি জানান। তবে বারবার সাগর দিঘিতে এ ধরনের দুর্ঘটনা কেন ঘটছে তা নিয়ে সাধারণ জনমনে ব্যাপক প্রশ্ন উঠছে। অতীতেও এই দিঘিতে বেশ কয়েকটি দুর্ঘটনার ঘটনা ঘটেছে, যা নিরাপত্তা ব্যবস্থা নিয়ে উদ্বেগ বাড়িয়েছে। স্থানীয়রা প্রশাসনের কাছে দিঘির চারপাশে নিরাপত্তা বাড়ানো এবং পিচ্ছিল সিঁড়িগুলি সংস্কারের দাবি জানিয়েছেন। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ এবং মৃত বৃদ্ধার পরিচয় জানার চেষ্টা চলছে। এ বিষয়ে কি বললেন এনবিএসটিসির চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, শুনুন।
দেখুন, আজকে একজন বয়স্কা বৃদ্ধা মা, সম্ভবত তিনি এই মর্নিং ওয়াক করে শিবদিঘি ঘাটে কোনো কারণে নেমেছেন এবং সেখানে হয়তো পা হড়কে তিনি পড়ে গিয়েছেন এবং তার মৃত্যু হয়েছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। কোচবিহার সাগরদিঘির বিভিন্ন ঘাটে এ ধরনের ঘটনা বছরে দু তিনটে করে ঘটছে। কেন ঘটছে, দায় কার, এ নিয়ে এখন কথা বলার অবকাশ নেই। তবে আমাদের সকলকে সচেতন হতে হবে। যারা আমরা পথচারী বা সকালে প্রাতঃভ্রমণ করি তাদেরকেও সতর্ক থাকতে হবে যে হঠাৎ হঠাৎ করে ঘাটে গিয়ে না নামা, বা এই মুহূর্তে বর্ষাকাল যে ঘাটের সিঁড়িগুলো রয়েছে শ্যাওলা জমে যায়, পিচ্ছিল হয়, আমাদের সকলকে সতর্ক থাকতে হবে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, কিন্তু সবসময় তো নজরদারি ওরকমভাবে করা সম্ভব হয়ে ওঠে না। নিজেদেরকে সতর্ক থাকতে হবে। পুলিশ প্রশাসন নিশ্চিতভাবে সতর্ক রয়েছে। আমরা সকলে সতর্ক থেকে এই ধরনের অবাঞ্ছিত বিষয়গুলোকে আমরা যাতে অ্যাভয়েড করতে পারি। তবে যে বৃদ্ধা মা মারা গিয়েছেন, এটা অত্যন্ত দুঃখের এবং এটা মর্মান্তিক খবর। তার বিদেহী আত্মার চিরশান্তি কামনা করে নিশ্চিতভাবে এখনো বডি আইডেন্টিফাইড হয়নি তিনি কে, তার পরিবারের লোকজন নিশ্চিতভাবে খবর পেয়ে যাবে। প্রশাসন সে বিষয়টি দেখছে। মৃতদেহটিকে তুলে নিয়ে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। তো এটা একটা খারাপ খবর। শিবদিঘির এই ঘাট, এই ঘাটটা অত্যন্ত জনবহুল, সকালবেলা দুপুরবেলা সবসময় লোকজন বসে থাকে, তার মধ্য দিয়ে কি করে ঘটনা ঘটল সেটা খতিয়ে দেখা উচিত।
যে কোনো মৃত্যুই দুঃখজনক, কিন্তু খুব খারাপ লাগছে যে সাগরদিঘিতে প্রায় দু মাস তিন মাস অন্তর অন্তর এরকম হচ্ছে মানুষের মৃতদেহ পাওয়া যায়।
ওই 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 ওই
এটা প্রতিরোধ করতে গেলে হচ্ছে সাগরদিঘিতে নজরদারি বাড়াতে হবে। আমরা যারা সন্ধ্যার সময় সাগরদিঘির পাড়ে হাঁটি বা বসবাস করি, তখন দেখি সাগরদিঘির পাড়ের আইন শৃঙ্খলা বিঘ্নিত মনে হচ্ছে। তার কারণ যেভাবে বাইকগুলো চলছে, যেভাবে আড্ডা হচ্ছে, শুধু আড্ডা নয়, সাগরদিঘির পাড়টা এখন হচ্ছে স্মোকিং জোনে পরিণত হয়েছে। আমরা এখানে পুলিশ প্রশাসনের উদাসীনতা লক্ষ্য করছি এবং যেভাবে একটা মৃতদেহ পড়ে থাকতে দেখা যাচ্ছে, কয়েকদিন আগেও একটা মৃতদেহ পড়ে পাওয়া গেছে। এটাতে হচ্ছে প্রশাসনকে আরও একটু সতর্ক হতে হবে, আরও একটু সজাগ হতে হবে এবং জনসচেতনামূলক প্রচার করতে হবে। মৃত্যুটা দুঃখজনক, যাতে সাগরদিঘিতে এইভাবে কোনো মৃতদেহ আগামীতে আর পাওয়া না যায়, এটা প্রশাসনকে সুনিশ্চিত করতে হবে।
এ কার মৃতদেহ কিছু পরিচয় জানা গেছে কি এখনো?
এখনও পর্যন্ত কিছু জানা যায়নি। নিশ্চয় পুলিশ প্রশাসন আসবেন, তারা উদ্ধার করবেন, পোস্টমর্টম করবেন এবং তার পরিবার পরিজনকে খবর দেবেন, এটাই আমরা আশা রাখছি।
সাগরদিঘির বাড়িতে প্রচুর সিসিটিভি রয়েছে, সেখান থেকে।
আর সাগরদিঘির পাড়ে সিসিটিভি আছে, কিন্তু দেখা যাবে সেই সিসিটিভিগুলো বেশিরভাগই বন্ধ থাকছে। তার কারণ সাগরদিঘিকে সুন্দর করে সাজানো হচ্ছে। আমরা প্রতিদিনই দেখছি যে সাগরদিঘির পরে বিমগুলো ভেঙে দেওয়া হচ্ছে। কারা ভাঙছে, কেন ভাঙছে, কী উদ্দেশ্যে ভাঙছে? যদি সিসিটিভি চলতোই তাহলে তো এটা প্রকাশ্যে চলে আসতো। আমার মনে হয় সিসিটিভিগুলো শুধু লোক দেখানোই বসানো হয়েছে, কোনো কাজের কাজ কিছু করছে না।
এসে
এই দেখলাম, এসে খবর পেলাম, এসে দেখলাম যে একজন মহিলা উল্টো হয়ে পড়ে আছে জলের মধ্যে।
এটা কোন জায়গা বা কি বিষয় রয়েছে?
এটা শিববাড়ি ঘাট, এটা শিব মন্দিরের ডিএম অফিসের সামনে।
কখন খবর পেলেন?
আমি অল্প কিছুক্ষণ আগেই খবর পেলাম, এসে দেখলাম পড়ে আছে। আধ ঘন্টা আগে আমি খবর পেলাম, এসে পড়ে আছে।
পরিচয় পাওয়া গেছে কোনো?
না, এখন পর্যন্ত পাওয়া যা- পাওয়া যায়নি। পুলিশ টুলিশ এসছেন, ওনারা দেখছেন, এখনও জল থেকে তোলা হয়নি। আমরাও দাঁড়িয়ে আছি দেখার জন্য যে কে কোথাকার, বোঝার চেষ্টা, জানার চেষ্টা।
আপনার নাম?
আমার নাম বিবেক দেবনাথ। ওকে।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য সিএমএ ডাটা, উদ্যম রেজিস্ট্রেশন, প্রফেশনাল ট্যাক্স সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.